Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে আমি ফুল তুলতে চলে এসেছি। ফুল তোলাই হয়ে গেছে। আমার বাড়ির সামনেই মানে একটা গাছ আছে, এই গাছটা আমাদের জায়গায় লাগানো না, মানে পাশের বাড়ি ওদের জায়গায়, কিন্তু আমরাই গাছটা লাগিয়েছি। সবাই এসে ফুল তুলে নিয়ে যায়, তো এবার আমি অল্প ফুলই পেয়েছি, হয়ে গেছে। আর এমনি অন্য ফুল পেয়েছিলাম, জবা ফুল, সেগুলো দিয়েই পুজো দিয়ে নেব। তারপরে এসে ঘরের কাজে লেগে পড়েছি। ঘরের মশারি তুলে কাঁথা ভাঁজ করে বালিশ গুছিয়ে বিছনাটা গুছিয়ে নিয়েছি। তারপরে আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে বারান্দাটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই আমার ঘরের পোটেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে যে ঘরের যে পাপোশগুলো ছিল সেগুলো ঝেড়ে নিয়ে এসেছি। তারপরে একবারে ঘর মুছতে চলে এসেছি। কারণ সকাল সকালই উঠে উঠে পড়েছি, উঠে সংসারের কাজে লেগে পড়েছি। কারণ সকাল সকাল কাজটা করলে গরমটাও একটু কম লাগে, আর কাজটাও তাড়াতাড়ি হয়ে গেলে পরে তাও একটু মানে বসা যায় ঘরে পাকার হাওয়ায়। সেই জন্য সকালে কাজে লেগে পড়েছি। এই যে ঘরটার আমার সব মোছা হয়ে গেছে। এবার আমি রান্নায় চলে এসেছি, কারণ তোমাদের দাদাভাই আবার ভাত নিয়ে যাবে, খেয়ে যাবে। সেই জন্য সকালে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। ভাত বসিয়েছি একদিকে, আর একদিকে হচ্ছে সোয়াবিন আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর একটা সবজি করব, যে ঝিঙে দিয়ে আলু দিয়ে পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা দিয়ে গাটি কচু দিয়ে একটা সবজি করব। ওটা ও নিয়ে যেতে পারিনি, কারণ ওইটা হচ্ছে একটু দেরি হয়ে গেছিলো রান্না করতে। ওই এক তরকারি দিয়েই ও খেয়ে গেছে, নিয়ে গেছে। আর এইটা বাড়ি এসে পরে খাবে রাতে। এটা ফ্রিজে রেখে দেবো তরকারিটা, রাতে এসে খাওয়া দাওয়া হবে। তারপরে সমস্ত কাজকর্ম রান্নাবান্না সেরে নিয়ে সকালে খাওয়া দাওয়া করে নিয়ে হচ্ছে মানে সব কাজ এদিকে আমি কমপ্লিট করে নিয়ে তারপরে স্নান করে নিয়েছি। স্নান করে ঘরে এসে এবার চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে আমি সিঁদুর পরে নেব। নেওয়ার পরে পুজো দেব। পুজো দিলে পরে এদিকে আমার কাজ কমপ্লিট। আমার ছেলেরও স্নান করা হয়ে গেছে, আজকে একসাথে দুজনে স্নান করেছি। তারপরে হচ্ছে পুজোটাও আমি দিয়ে নিয়েছি। দেখো কী সুন্দর ফুল দিয়ে, আজকে জবা ফুল পেয়েছি অনেকগুলো, জবা ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে ছেলে আর আমি দুজনাই একটু ঘুমিয়েছিলাম। তা ঘুম থেকে উঠে আমি ভাবলাম যে একটু মাঠের দিকে যাই, একটু মাঠে সুন্দর হাওয়া হচ্ছে, একটু হচ্ছে যাই ওখানে গিয়ে একটু বসি, আর ওই মাঠের যেই সৌন্দর্যটা বিকালের সেটা একটু হচ্ছে মানে আমিও দেখে আসি, তোমাদেরকেও দেখাবো, তাই একটু ভিডিও করে নিয়ে এসেছি। দেখো আমি যেখানটায় বসেছিলাম তার সামনেটা দেখো কত সুন্দর ঘাস, আর এগুলো হচ্ছে এক ধরনের শাক, এই শাকটাও খেতে ভালো লাগে। তাই মানে এত সুন্দর হয়ে রয়েছে বলে আমি ফটোটা তুলে নিয়ে এসেছি, মানে ছবিটা।
এই শাকগুলোকে আমরা আবার শান্তি শাক বলি। এই শাকগুলো খেতে ভালোই লাগে। আবার মাঠে দুটো ছাগল দেখো ঘাস খাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। তারপরেই বাড়ি চলে আসবো। আমাদের এই মাঠে যে শশা ক্ষেতটা হয়েছিল কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই গাছে আবার শশাও ধরেছে। তাই ভাবলাম যে একটু শশার ছবিগুলো একটু তুলি। গাছে শশাগুলো হয়ে রয়েছে তো দেখতে ভালোই লাগছে, তাই এই এগুলো তুললাম। এখনও খুব একটা হয়নি, মানে সবে গাছে ধরছে শশা। পুরো যখন গাছে অনেক হবে তখন আবার আর একবার তোমাদেরকে দেখাবো। গতকাল ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়, আমি ব্লগে আসতে পারিনি, মানে ব্লগটা মানে সামনে এসে শেষ করতে পারিনি। তাই অসুস্থ এই অসুস্থতার জন্যই আমি এখন ডাক্তার দেখাতে যাচ্ছি। হচ্ছে কী জন্য যে আমার কি হয়েছে সেটা আমি তোমাদেরকে কিছুদিন পর অন্য অন্য একটি ব্লগে তোমাদেরকে বলবো, জানাবো যে আমার কি হয়েছে। আর এমনি এখন আমি যে ডাক্তার দেখাতে যাচ্ছি সেই মানে কোথায় দেখাই বা আমাদের এই জায়গাটাই বা কেমন তোমাদেরকে একটু দেখাবো, তাই আমার সাথে থাকো। এই যে আমরা এখন তিনজন যাচ্ছি সাইকেলে করে। এই যে ছেলে সামনে বসেছে,
এই ডাক্তারের কাছে।
আর এই যে ওর বাবা সাইকেল চালাচ্ছে, আমিও বসে রয়েছি। যা ডাক্তারটা দেখিয়ে আসি, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
তোমাদের দিদিভাই ডাক্তার দেখানো হয়ে গেছে, তা এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে ওষুধ নিয়ে প্যাকেটের মধ্যে ওষুধটা রয়েছে, ওষুধটা নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। এখন হাই রোডের উপর রয়েছি তো এই জন্যে কথা ফোনটা ধরতে পারবো না আর কথা বলতে পারবো না।
আজকে সারাদিন তোমাদের সামনে এসে কথা বলা হয়নি, এখন রাত্রেবেলা চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলবো। আর এই আমরা এই রাতে খাওয়া দাওয়া এখন করছি। এই রাতের আমাদের খাবারের মেনু হলো গরম গরম ভাত, আলু সিদ্ধ, ঘি, আর সকালে একটু সবজির তরকারি করেছিলাম, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, পুঁই শাকের মানে ডাঁটা দিয়ে, গাঠি কচু দিয়ে একটা তরকারি করেছিলাম, সেই তরকারিটা দিয়ে খাওয়া দাওয়া করছি আমরা। ভাবলাম যে একটু কথা বলি তোমাদের সাথে আর একটু খাওয়া দাওয়া করি, তাই চলে আসলাম। ছেলে এখনো খায়নি, আমি খেয়ে নিয়ে ওকে খাইয়ে দেবো। ও বলছে যে মা আমার এখন একটু খিদে হয়নি, তুমি খেয়ে নাও তারপর আমাকে খাইয়ে দাও।
আমার এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো, আমাকে প্রচুর সাপোর্ট করো। ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। Good night.